সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার, সংখ্যালঘুদের উপর হামলার প্রোপাগান্ডার প্রতিরোধ, ফ্যাসিবাদী ব্যবস্থার অপসারণ, প্রশাসন ও বিচার বিভাগের সমতা নিশ্চিত সহ ৪ দফা দাবিতে রংপুরে প্রতিরোধ সপ্তাহ পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই।
মঙ্গলবার বিকেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে মানববন্ধন সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানজিম আলম তাসিন, ইয়াসির আরাফাত, রাইসুল ফারুক সহ অন্যরা।
ছাত্র সমাজ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, পিতামাতা তাদের সন্তানকে হারিয়েছে। রাষ্ট্র বিনির্মাণ না করে আমাদের ঘরে ফিরে যাওয়া যাবে না। আমরা ছাত্র সমাজ আমাদের ব্যারাকে ফিরে যাব না যতক্ষণ না পর্যন্ত আমরা এই রাষ্ট্রকে বিনির্মাণ করতে পারি।
আমরা যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা খুনি, প্রত্যেকটা অপরাধী বিচার না পায়, আমাদের কথা এটা বিজয়ের আগেও ছিল যে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকের বিচার নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
প্রত্যেকটা মানুষের বিচার করতে হবে। আমরা খুনিদেরকে জানি, আমরা চিহ্নিত করেছি এবং আমরা এই দাবির জন্য আজকে মানববন্ধন করছি, যত দ্রুত সম্ভব এই শাস্তির আওতায় নিয়ে এসে শতভাগ বাস্তবায়ন করা যায়।
বিচার চাই, বিচার চাই,
জিতেছে রে জিতেছে, বীর মুগ্ধ দেখা যায়, শহীদ ভাই দেখা যায়, আগুন লেগেছে, লাল সবুজের পতাকায়।
খুনি হাসিনা গেলেছে।